Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা বিকেল থেকেই শুরু করছি। একটু আগে আমি ক্লাস থেকে বাড়িতে এসেছি, আর আমাদের ছাদে না একটা সুন্দর পুঁইশাক হয়েছে, যেটা আমি একটা ফলের বাস্কেটের মধ্যে লাগিয়েছিলাম। দেখো কত বড় বড় লতা হয়েছে, যা পুঁইশাক হয়েছে আমাদের একদিন হয়ে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাটার সময় হবে না, তাই জন্য আমি বিকেলবেলায় কেটে রাখছি। এটা দেখো কত লম্বা লম্বা ডাল, নিজের হাতে ছাদে এত সুন্দর পুঁইশাক হয়েছে, এটা কাটার একটা আলাদাই মজা। আর এটা রান্না করতেও খুবই ভালো লাগবে। আর একটা ছোট্ট বেগুনও হয়েছে, এটাও কেটে নিলাম, নাহলে বুড়ো হয়ে যাবে, পুঁইশাকের মধ্যেই দিয়ে দেবো। আর সকালবেলা যেহেতু ক্লাসে গেছিলাম, ব্লগটা শুরু করার আর সময় পাইনি, তাই বিকেল থেকেই ব্লগটা শুরু করছি। এই দেখো এই কটা পুঁইশাক হয়েছে, যা হয়েছে আমাদের একবেলা হয়ে যাবে। তারপর আবার আজকে হচ্ছে নেক্সট দিন সকালবেলা, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। পুঁইশাকটা কেটে রেখেছিলাম সকালবেলা, দেখো ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে পুঁইশাকটাকে কেটে নিয়ে একদম রেডি হয়ে পড়েছি। যাব হচ্ছে ক্লাসে। তো পুঁইশাকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আরও অনেক কিছু রান্না করেছিলাম কিন্তু আর শেয়ার করা হয়নি। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমরা এসছি, আমাদের পাশে একটা ছোট্ট মেলা হচ্ছে সেখানেই। আর আমি এই ভ্লগটার মধ্যে দু তিন দিনের ভ্লগ একসাথে অ্যাড করে দেব, মানে পুরো একদিনের টানা ভ্লগ এই ভ্লগটার মধ্যে তোমরা দেখতে পাবে না, সেটা আমি আগামীকাল থেকে শুরু করব আবার নতুন করে, একদম সকাল থেকে পুরো ভ্লগটাই তোমরা দেখতে পাবে। তো মেলার মধ্যে আমরা বিকেলবেলা একটু ঘোরাঘুরি করলাম, বেশ কিছু দোকান বসেছিল দেখো। আর এই জুয়েলারির দোকানগুলো না আমার ভীষণ ভালো লাগে, সেটা এসপ্ল্যানেডে হোক আর মেলায় হোক না কেন। তারপর মেলা ঘুরে আমরা চলে এলাম একটু আলু কাবলি খাওয়ার জন্য। এই দোকানটায় খুব ভালো আলু কাবলি বানায়। আর এখান থেকে আমি একটু বাপের বাড়িতে যাব, তাও ভাবলাম একটু বেশি করেই নিয়ে যাই, ওখানে গিয়ে সবাই মিলে খাওয়া হবে। তো বাপের বাড়িতে চলে এসেছি, এখানে এসে জমিয়ে আলু কাবলি খেয়ে একটু গল্প টল্প করে বাড়িতে চলে এসেছি। আর আমার কিছু গ্রসারিজ আসার কথা ছিল, সেগুলোও চলে এসেছে। এগুলোকে এবার গুছিয়ে জায়গার জিনিসটা জায়গায় রেখে দেবো। অনেক কিছুই দরকার ছিল যেগুলো অর্ডার করেছি, সুজি, ময়দা, চা পাতা, তেল, আদা রসুনের পেস্ট, ধূপকাঠি পেস্ট, ম্যাগি, তো আরও অনেক কিছু, পিনাটস বাটার, ব্রেড, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে ফিনাইল সরি হারপিক। তো রাত্রিবেলা ভ্লগটা আর কন্টিনিউ করিনি, আজকে হচ্ছে আবারও নেক্সট ডে সকালবেলা, মানে আমি টোটাল তিন দিনের ভ্লগ এই ভ্লগটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট রেডি করছি আর রান্নাও বসাবো, সমস্ত কিছু কাটাকুটি করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, মাছের ঝোল করব আর ঢ্যাঁড়স আলু পোস্ত করব আর কি। আজকে আমার ক্লাসও আছে, তো নটা সাড়ে নটার মধ্যে আমাকে বেরোতে হবে, তো তার আগে ঘরের সমস্ত কাজকর্ম সারতে হবে। এখানে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, আগে ব্রেকফাস্ট রেডি করে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। রান্নাটা করব, তারপর একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব।
আমি ঘুম থেকে উঠি ওই সাতটা, কিন্তু নটার মধ্যে কিন্তু আমার মোটামুটি সব কাজকর্মই হয়ে যায়। মাঝে মাঝে ঘর ঝাড় দেওয়াটা করতে পারি না, ওটা আমার শাশুড়ি মা করে দেয়, বাট বাকি সমস্ত কাজকর্ম কিন্তু নটা সাড়ে নটার মধ্যে আমার পুরো কমপ্লিট হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু কাজগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং একটা আলাদা এনার্জি কাজ করে, যেটা বেলা করে ঘুম থেকে উঠলে একটু ল্যাদ ল্যাদ লাগে। তো এখানে দেখো বিছানাটাকে আমি গুছিয়ে নিচ্ছি ভালো করে। ওদিকে রান্না বান্না কিন্তু আমার মোটামুটি সবই হয়ে গেছে। রোহিত যেহেতু শুয়েছিল তাই জন্য বিছানাটা একটু দেরি করেই গোছাচ্ছি। এরপর আমি স্নানে যাব। ও সরি, তার আগে ঘর ঝাড় দেওয়া ঘর মোছাও আছে। তো এখানে চাদরগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের যদি আমার এই ব্লগগুলো দেখতে ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওগুলো বানানোর জন্য। কালকে থেকে তোমরা প্রপার ব্লগ পাবে। আর আমি রেগুলারই কিন্তু আমার এই চ্যানেলে ছোটো ছোটো Minivlog আপলোড করি, যেহেতু এখন বড় ব্লগ খুব একটা করা হয় না তাই জন্য Minivlog আপলোড করি। তোমরা চাইলে কিন্তু সেগুলোও দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, তারপর স্নান করে একেবারে রেডি হয়ে চলে এসেছি। আর আরও একটা কথা বলতে তোমাদের ভুলেই গেছি, আমাদের ক্লাসে আজকে একটা ছোটোখাটো পিকনিক হবে। সবাই বাড়ি থেকে কিছু না কিছু করে নিয়ে যাবে। আমি এখানে পাওভাজি বানিয়ে নিয়েছি, কারণ সেটা আমার বন্ধুরা খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে টিফিন বানিয়ে প্যাক করে বেরিয়েও পড়েছি ক্লাসে যাওয়ার উদ্দেশ্যে। আর এখন হচ্ছে লাঞ্চ টাইম, সবার টিফিন বেরিয়ে গেছে। এখানে খাবারের পুরো মেলা বসেছে, দেখতে পাচ্ছ প্রচুর খাবার, পুরো স্যারদের দিয়েও আমাদের খেয়ে পুরো ওভার হয়ে গেছে, প্রচুর খাবার বেঁচেও গেছিলো। তো এখানে সবাই মোটামুটি খুব সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে নিয়ে এসেছিলো, আর যেটা আমরা দারুণ মজা করে খেয়েছি।